চট্টগ্রামের বাজার অস্থিরতা কমছে না কিছুতেই। সব ধরনের নিত্যপণ্যের দাম ঊর্ধ্বমুখী। নতুন আসা সবজির দাম অস্বাভাবিক চড়া। ভরা মৌসুমেও ইলিশ সহ সামুদ্রিক ও মিঠা পানির মাছের দাম কমার কোনো লক্ষণ নেই। বিক্রেতারা নানা অজুহাত দিলেও সিন্ডিকেটের কারসাজি এবং বাজার তদারকি ঘাটতিকে দুষছেন ক্রেতারা।
দুদিন আগেও চট্টগ্রামের শিমের দাম ছিল একশো বিশ টাকা। সাপ্তাহিক ছুটির দিনে তা বেড়ে বিক্রি হচ্ছে দুইশো টাকা দরে। ফুলকপি, বাঁধাকপি সহ নতুন আসা বেশিরভাগ সবজির দাম চড়া। সবজি সরবরাহ ও মজুদ পর্যাপ্ত, পরিবহনে এবং দোকানপাটে আগের মতো চাঁদাবাজিও নেই, কিন্তু বাজারে এর প্রভাব নেই। নানা অজুহাত দিচ্ছেন বিক্রেতারা।
সিমের দাম বলেছে কেজিতে দুশো টাকা। কেজি দুশো টাকা সিম তো আসলে কেনা সম্ভব না। সবজি যদি কেজি দুশো টাকা হয়,
আমাদের খেতে হবে দেখে কিনতে হচ্ছে, নাহলে এগুলো আমার পক্ষে সম্ভব না কেনা খাওয়া। এরকম পরিস্থিতিতে দাঁড়ায় আমরা যে পরিমাণ বেতন আদি পাই।
যদি মনিটরিং থাকে বা একটা পর্যবেক্ষণ থাকে, হয়তোবা কিছুটা হতে পারে।
ফুলকপি, বাঁধাকপি, মূলা, সিম এগুলোর দাম বাড়তি, কারণ এগুলো নতুন মাত্র বেরোইতেছে, যার কারণে দাম বাড়তি।
মাল আছে উত্তরবঙ্গতে, উত্তরবঙ্গ ওখান থেকে দুই তিন বিক্রি হয়, মানে দুই তিন পল খাওয়ানোর পরে মানে আমরা কিনি, ওই জন্য মাল দামটা একটু পত্তা করে।
মাছের বাজারেও স্বস্তি নেই। আকার ভেদে ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে চার পাঁচ হাজার টাকায়। বিক্রেতারা ইলিশের পসরা সাজিয়ে বসলেও আকাশচুম্বী দামের কারণে ক্রেতা নেই।
ইলিশ মাছের কাছে কিনে যাইতে পারতেছি না, সেই জন্য হাউস মাছ কিনতেছি, যেটা কম রেটের ওইটা কিনতেছি।
ইলিশ মাছ কিনতে গিয়ে নারকেল মাছ কিনে নিছি তিনশো টাকা করে, ওই তাল্লা মাছ কিনে নিছি ছোটো ছোটো তাল্লা মাছ পাঁচশো টাকা করে। কীভাবে সম্ভব?
ক্রয় ক্ষমতার বাইরে, তারপর কিন্তু মানুষ ন্যূনতম যতটুকু পারতেছে ততটুকু করতেছে আর কি, অর্থাৎ মানে সীমাবদ্ধতার মধ্যে চলতেছে আর কি।
সামুদ্রিক মাছের পাশাপাশি রুই, কাতলা সহ মিঠা পানির মাছের দামও বেড়েই চলেছে। কিনতে গিয়ে হিমশিম খাচ্ছেন ক্রেতারা। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে চাহিদা বৃদ্ধি, সরবরাহ সংকটের পাশাপাশি সাগরে মাছ ধরায় আসন্ন নিষেধাজ্ঞার অজুহাতে আড়ত থেকে বেশি দামে মাছ কিনতে হচ্ছে বলছেন বিক্রেতারা।
সাগরের সাথে সাথে পুকুরের মাছের দাম বেড়ে গেছে। যে আগে তো মনে করেন যে সাগরের মাছ দাম বেশি থাকলে পুকুরের মাছের দাম কম থাকতো, এখন এটা দুটোটা একই করে লাগে।
একটু বাজারটা গরম সেজন্য, আর আপনার সাতক্ষীরার থেকে মাছ একটু কম আসতেছে। আবার সাতক্ষীরার মাছটা যদি আপনার বেশি আসে তাহলে এসব মাছ রেট কমে যায়।
মাছ পাওয়া যাইতেছে না, মাছ আসতেছে না, আর মাছের খাদ্যের দামও বেশি, এই জন্য মাছ একটু এখন কম পাওয়া যাইতেছে।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.